কিচেনটা ক্লিন করে মাত্র দুই ঘন্টা সময় নিয়ে গেস্টের জন্য নাস্তা বানিয়ে ঘর বাড়ি খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আমি ঢাকা কোন এলাকাতে থাকি, আমার বাসা ভাড়া কত, সব আপুদের প্রশ্ন, ইনশাল্লাহ সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই বসে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসছি কেয়া। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি কিচেন থেকেই শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে টুকটাক কাজ গুছিয়ে তারপরে কিচেনে ঢুকেছি। আর এই যে এই জায়গাটাতে যে আমার ইন্ডাকশন চুলাটা, তো এই চুলাটা আমি খুব বেশি একটা কাজে লাগাই না, বা এটা শুধু এমনি পড়েই থাকে, সেই সাথে শুধু ক্লিন করতে হয়। তো আজকে ভাবলাম যে জায়গাটা একটু ক্লিন করে আর চুলাটা হচ্ছে সরিয়ে ফেলবো। তো এখানে দেখতেই পেয়েছেন অনেকটা জায়গা বের হয়েছে। তো এখন আগে যে তাকটা ছিল ওইটা একইভাবে রেখে একটু জিনিসগুলো ক্লিন করে আবার সাজিয়ে নিচ্ছি। তো এইদিকে দিতে নিয়েছিলাম, তো দেখলাম যে দেখতে ভালো লাগছিল না, তো আগের মতো করে রেখে দিলাম। লবণের ডিব্বা লবণ শেষ হয়ে গেছিলো, তো ধুয়ে রেখে দিছিলাম, ওইটাই রিফিল করে নিচ্ছি। নিয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্না, সেই সাথে গেস্ট আসবে, তো গেস্টের জন্য খুব কম সময় হাতে নিয়ে, বলতে পারেন দুই ঘন্টা সময় হাতে নিয়ে আমি সমস্ত কাজ শেষ করেছি। তো তাদের জন্য নাস্তা বানাবো, সেই সাথে দুপুরে রান্না শেষ করব, ঘর বাড়ি গুছাবো। আসলে যখন গেস্ট আসে তখন দেখা যায় শুধু নাস্তা আইটেমগুলো বানালেই হয় না, ঘর বাড়ি কিন্তু খুব সুন্দর পরিপাটিভাবে গুছানো না থাকলেও ভালো লাগে না। এমনিতেই সবসময় চেষ্টা করি যে ঘর বাড়ি যেন সবসময় গুছানো থাকে, তারপরেও গেস্ট আসলে দেখা যায় আরেকটু গোছানোর চেষ্টা করি। এখন চলে আসলাম দুপুরে যে রান্না করব সেগুলো বের করে নিতে। অনেক দিন হলো আপুদের কমেন্টগুলো পড়তে পারি না, তো ভাবলাম যে এখন থেকে আপুদের টুকটাক কয়েকটা করে কমেন্টের অ্যান্সার করার চেষ্টা করব। হাফসা আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আমার লম্বা ফ্রিজটা কি ছোট কিনা ডিপটা, তো আমার যে শুধু ডিপটা, এই ডিপটা কত লিটার? তা আপু আমার এখন খেয়াল নেই যে কত লিটার ডিপটা, তবে এই ডিপটা হচ্ছে শার্পের তিনটা সাইজ হয়, ছোট, মাঝারি, বড়। তো এই ডিপটা কিন্তু মাঝারি সাইজ। তো তুমি শার্পে হচ্ছে ঢুকে দেখতে পারো যে এটা কত লিটার, তাহলে বুঝতে পারবে। আর আপু হচ্ছে আর একটা কমেন্ট করেছিল যে আমি আগে হচ্ছে সাভার ছিলাম, আমি বাসা চেঞ্জ করেছি কি না। হ্যাঁ আপু, আমি কিন্তু বাসা চেঞ্জ করে এখন ঢাকার মধ্যে চলে আসছি। তো আমি জানি না আপু আমার ভিডিওগুলো দেখে কি না, দেখলে অবশ্যই জানাবা আপু, এতে করে ভালো লাগবে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে রান্নার জন্য হচ্ছে ছোট মাছ বের করেছি, কারণ বাসায় ফিরে ওই তারপর দিনে আমি একটু বেশি করে গরুর মাংস রান্না করে নিয়েছি। আর যেহেতু ঈদের পর একটানা দেখা যায় কয়েকটা দিন একটু মাংস না খেলে ভালো লাগে না, আবার একটানা খাওয়াও যায় না। ওই কারণে আমি মাংসটা রান্না করে রেখেছি, আর সেই সাথে একটা যে কোনো তরকারি করে নিই, দেখা যায় দুইটা মিলিয়ে খাওয়া হয়ে যায়। তো এখানে হচ্ছে মাছটা ভিজিয়ে রেখে এখন যে থালাবাটিগুলো ধোয়া ছিল, পানি ঝরে গেছে, ওইগুলো একটু জায়গা মতো রেখে দিচ্ছি। আর এই দিকটা কিন্তু আমার চুলাটা সরিয়ে নেওয়ার পর এখানে অনেকটা জায়গা বের হয়েছে। আমি এখন রান্নার সময় ওই জায়গাটা খুব সুন্দর করে ইউজ করতে পারবো। রান্নাঘরের কাজগুলো করে নিতে নিতে দেখলাম যে বাবুর হচ্ছে ঘুম পেয়ে গেছে, তো ভাবলাম যে এই ঘরটা আগে গুছিয়ে রাখি, ওর হচ্ছে যখন ঘুমাবে এই ঘরে যাতে করে আমি শুয়ে দিতে পারি। তো এই কারণে রান্নার পাশাপাশি একটু করে ঘর গোছানো কাজগুলো করে নিচ্ছি। আর একটা আইডি থেকে একটা কমেন্ট আসছিল, এমডি এমিন আইডি থেকে লিখেছিলেন যে আমার বাসা ভাড়া কত। তো আমি জানি না এটা আপু নাকি ভাইয়া, তো তার উদ্দেশ্যেই বলছি আমার এই বাসাটা কিন্তু দুই বেডের আর অল্প একটু ড্রয়িং ডাইনিং স্পেসটা। তো এই বাসাটা যেহেতু ঢাকার মধ্যে, তো আমার বাসাটা ভাড়া পড়ে হচ্ছে সাড়ে ষোলো। আর আমাদের যেহেতু গ্যারেজ ভাড়া দিতে হয়, আমাদের যেহেতু বাইক আছে ওই কারণে পাঁচশো টাকা দিতে হয়, এই হচ্ছে সতেরো হাজার। আর বিদ্যুৎ বিল, গ্যাস বিল এগুলো সব কিছু আলাদা। আশা করছি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন, আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন চলে আসলাম রান্নাঘরে। তো এখন কিন্তু প্রায় এগারোটার মতো বেজে গেছে। আমি বারোটা সাড়ে বারোটার মধ্যে এই দুইটা নাস্তা আইটেম রেডি করব। আর আগের দিন আমি কিন্তু গতকালকে পুডিং একটা বানিয়ে রেখেছি, যেটা দুধ আর ডিমের পুডিং। আর এখন হচ্ছে নবাবি লাচ্চা রান্না করব, নবাবি সেমাই যেটা বলে। তো এখানে আমি দুই প্যাকেট সেমাই নিয়েছি, এখান থেকে আমি এক প্যাকেট পুরোটা দিয়েছি আর একটা থেকে অর্ধেকটা দিয়েছি। আর সেমাইয়ের জন্য যে ক্রিমটা করব এটা কিন্তু আমি কালকেই হচ্ছে দুধটা জাল করে রেখে দিচ্ছি। দুধগুলো যদি আগে থেকে জাল করে রেখে দেওয়া যায়, এতে করে কিন্তু খুব ঝটপট করে নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। এখন আমি এই যে এর মধ্যে চিনি দিয়ে একটু ভেজে নেব। আর আমার মনে হয় সবাই নবাবী সেমাই বানাতে পারেন, তো এই কারণে আর রেসিপি আকারে শেয়ার করছি না, যেহেতু আমার এগুলা এটা হচ্ছে ডেলি ব্লগ চ্যানেল, তো এই কারণে আমি প্রতিদিন যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি ক্রিমটাও রেডি করে নিয়েছি, এখন হচ্ছে এটা সেট করার পালা। তো কথা বলতে বলতে আমি এটা সেট করে নিচ্ছি। আমি সেমাই ভাজার সময় যে এর মধ্যে আস্ত মশলাগুলো ইউজ করেছিলাম, তো সেইগুলো হচ্ছে তুলে ফেলে দিচ্ছি, কারণ এটা খাওয়ার সময় দেখা যাবে দাঁতের নিচে পড়বে আর ওই মুহূর্তটা কিন্তু ভালো লাগে না। এখন এই যে এক পরল করে হচ্ছে আমি সেমাই বিছিয়ে নিব, তার উপরে একটা ক্রিম লেয়ার দিয়ে তারপর আবার সেমাই দিয়ে আবার ক্রিম দিয়ে দিব। তো এইভাবে করে সেট করে নিলাম। আর এদিকে বাবুর জন্য একটু হচ্ছে সুজি রান্না করে নিচ্ছি, আর একটা হচ্ছে স্নো পুডিং বানাবো, তো এটাই এখন কাজটা করব। আর এটা হালকা একটু হচ্ছে ঢেকে রেখে দিচ্ছি, হালকা একটু ঠান্ডা হয়ে গেলে একটু ফ্রিজে রেখে দিব, কারণ একটু নর্মাল টেম্পারে রাখলে দেখা যায় ওইটা খেতে বেশি ভালো লাগে, যে একটু ঠান্ডা ঠান্ডা হয়।
এখানে আমি কালকে যে পুডিং বানিয়েছিলাম তখনই ডিমগুলো ফেটিয়ে তারপর সাদা অংশ আলাদা করে রেখে দিয়েছিলাম। তো ওইটাই এখন ডিমের চারটা ডিম নিয়েছিলাম সাদা অংশ, তো ওইটাই এখন বাটিতে নিয়ে নিলাম আর পরিমাণ মতো এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বিট করে নেওয়া পালা। আর এই পুডিংটা আমার মনে হয় খুব বানান সোজা, কারণ শুধু বিট করে একটা ফোম আকারে নিয়ে আসলেই হয়ে যায়। এটা বিট করে নিতে নিতে আর একটু আপুদের হচ্ছে প্রশ্নর অ্যান্সারগুলো করি। আপুরা অনেকেই জানতে চান যে আমি ঢাকা কোন এলাকাতে থাকি। এর আগেও আমি অনেকটা কমেন্ট পেয়েছি, তারপরে এখন হচ্ছে শিউলি আক্তার আইডি থেকে আপু জানতে চেয়েছিলেন। তো আসলে আমি ঢাকায় থাকি, ঢাকা কোন এলাকাতে থাকি এটা নিজের একটু প্রাইভেসির জন্য আপনাদের সাথে শেয়ার করছি না। আশা করব আপনারা এটা বুঝতে পারবেন, কারণ যেহেতু এটা একটা সোশ্যাল মিডিয়া, তো এখানে কিন্তু সব কিছু চাইলেও শেয়ার করা যায় না, নিজের একটু প্রাইভেসি মেনটেন করতে হয়। তো এই কারণে আর আপনাদেরকে বলছি না। তো আমি ঢাকাতেই থাকি এতটুকু বলতে পারছি। তো এই যে আমি পুডিংটা হচ্ছে বাটিতে সেট করে ক্যারামেলটা কিন্তু করে নিয়েছিলাম না, ওইটাই করে নিলাম, আগে থেকে করা ছিল না। আর এখন চলে আসলাম বাকি যে ঘরটা গোছানো বাকি ছিল সেই ঘরে। মেয়ে হচ্ছে ব্যালকনিতে দেখি রোদের মধ্যে বসে খেলছে, তো ওকে বলছিলাম যে ঘরে এসে থাকো। আর এই ঘরটা আমি একটু মোটামুটি গুছিয়ে নিলে কাজ মোটামুটি শেষ। আর এখনও কিন্তু কাজের খালা আসেনি, কাজের খালাদের ছুটি শেষ হয়নি। তা আজকে ঘরটা নিজেকেই মপ করে নিতে হবে। তো আমি একদম দুই ঘন্টা হাতে সময় নিয়ে সম্পূর্ণ কাজ হচ্ছে শেষ করে নিয়েছি। আচ্ছা, কে আসবে বা কারা আসবে সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম না। আজকে গেস্ট বলতে মেয়ের হচ্ছে একটা ফ্রেন্ডের মা আসবে, ফ্রেন্ড সহ, আর আপনাদের ভাইয়ার হচ্ছে কলিগ আসবে বাসায়। তো ওই কারণে আর কি একটু ঝটপট করে চেষ্টা করছিলাম যে নাস্তা আইটেমগুলো বানিয়ে নেওয়ার। তো আমি ঘর মোটামুটি গুছিয়ে নিয়েছি, তবে বেডশিটগুলো আমি কিন্তু চেঞ্জ করি নাই, মানে নিউ যে বিছিয়ে দিব সেটা করি নাই, এমনি ধোয়া হচ্ছে বিছানোই আছে, তো ওই কারণে আর উঠাই নাই। তো এইদিকেও আমি হচ্ছে যে জিনিসপত্রগুলো আছে একটু ক্লিন করে মুছে নিচ্ছি। আর বাবু হচ্ছে ঘুমিয়ে গেছে, এখন আমি ওর ওঠার আগেই ঘরটা মপ দিয়ে নেওয়ার চেষ্টা করব। কেউ আসলে দেখা যায় ঘর বাড়ি যদি একটু টিপটপ গুছিয়ে না রাখতে পারি তাহলে নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে, কারণ এমনিতেই কিন্তু সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি, আর যখন কেউ আসে তখন যদি না থাকে এরকম তাহলে অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, পুরো বাসাটা একটু টিপটপ করে গুছিয়ে নিলাম। আর একা হাতে কিন্তু এই কাজগুলো করতে গেলে অনেকটা সময় লাগে, আর সেই সাথে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো আর একটু কষ্ট হয়ে যায়। গত ভিডিওতে অনেক আপুরাই বলেছিলেন যে আমার ভিডিওগুলো আপনারা অনেক বেশি মিস করেন, আমি যাতে করে সপ্তাহে দুইটা থেকে তিনটা ভিডিও দেই। তো আসলে আমি চাইলে তো দিতে পারি, প্রতিদিনই ভিডিও দিতে পারি, আমারও ইচ্ছা করে আপনাদের সাথে সবসময় কানেক্ট থাকার জন্য।
তবে এই যে আমি যে ফোনটা দিয়ে কাজ করি এটা আর প্রেশার নিতে পারছে না। তো ইনশাল্লাহ এখন চেষ্টা করছি যে সপ্তাহে দুইটা করে ভিডিও আমি দেওয়ার, দুইটা থেকে তিনটা। তো দেখা যাক কি হয়। এখন আমি কিন্তু দুদিন পর পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, আপনারা যারা পছন্দ করেন আমার ভিডিওগুলো তারা দেখে নিতে পারেন। আর এই যে এখন আমি সব কিছু বের করে একটু কেটে কুটে রেডি করে রাখছি, যাতে করে গেস্ট আসলে আমি সাথে সাথে খুব তাড়াতাড়ি সার্ভ করতে পারি। তো এই যে স্নো পুডিংটাও কেটে নিলাম। আর কালকে আমি দুধ ডিমের যে পুডিং বানিয়েছিলাম ওটা কেটেই রেখে দিয়েছি। আর নবাবী সেমাই যে বানিয়েছি এর উপরে একটু বাদাম কিশমিশ এগুলো কেটে ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তা আজকে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দুদিন পর দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।